ঘুমায়া থাক বালিশ বুকে।
বন্ধুরা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে সারা রাত, এখন পরিমাণে বিদ্যুৎ নাই এখন পর্যন্ত। তো আমি এখন যাচ্ছি বাজারে হাসিম ভাইয়ের দোকানে, একটা চা খাবো ভাবতেছি, চলেন যাই, দেখা যাক চা বানায় দেয় নাকি। আমার কাছে যেহেতু টাকা নাই। কেমন পানি পড়তেছে দেখি তো। উফ, গ্রামের সকাল, মেঘলা আকাশ, মানুষ ছাড়া। এখন বাজে কত? এই সকাল সাতটা বাজে।
সকালে
এই যে সকালবেলা কারেন্ট যাওয়ার অনুভূতি কেমন দাদু বলো?
খুব কষ্ট, কষ্ট, রাস্তাঘাট চোখে দেখি না, অন্ধকার।
হ্যাঁ, খুব কষ্ট না? সকালবেলা নাকি টয়লেটে গেছে আর কারেন্ট চলে গেছে, লাইট ছাড়া অন্ধকারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কি কষ্ট।
আহ, কি কষ্ট করে আসছে। যাই হোক, দোকান খুলে বসে আছে। এখন সকাল সাতটা বাজে, কিন্তু একটা মানুষ নাই। কারণ এই যে সকালবেলা বৃষ্টি আইছে, ভোরবেলা ফজরের আজানের সময়, আজানের সময় আইছে, আজানের আজানের নামাজের পরে আইছে বৃষ্টি।
জি,
ঠিক আছে। এই দেখেন নতুন মোবাইল কিনছি, ক্যামেরাটা কেমন তাই বলেন।
ও সেরকম বাম্পার।
হুম, একবারে এবার দাম বেশি, কামও বেশি।
তাই তাই।
হুম, একদম বাস্তবের মতো লাগতেছে।
এখন একটা নায়িকা নায়িকা দেখো, এখন একটা নায়িকা খুঁজো তাহলেই হবে।
হ্যাঁ, এখন একটা নায়িকা দরকার।
হ্যাঁ।
হুম, ঠিক কইছেন। দেখবো ভবিষ্যতে। হ্যালো গাইস, বৃষ্টির ভিতরে দেখতে পাচ্ছেন সকালবেলা মানুষজন কেউ নাই বৃষ্টির কারণে। এখন বাজে প্রায় সাতটা সকাল। আমি বৃষ্টি পড়তেছে তাই দৌড় দিয়া বাজারের দিকে যাচ্ছি। সবাইকে স্বাগতম আজকের নতুন আরো একটি ব্লগ ভিডিওতে। বৃষ্টির ভিতরে দৌড়াদৌড়ি করি না তো ক্লান্ত হয়ে গেছি। গ্রাম কেমন লাগে বৃষ্টিতে ভিজা। শুভ সকাল বন্ধুরা, আকাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মেঘ আর টিপ টিপ বৃষ্টি পড়তেছে। গ্রাম থেকে বলছি আমি মোহাম্মদ ওমর।